গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি মাল্টার বাগানে। তো মাল্টার বাগান ঘুরবো আমরা তিনজন এবং আপনাদেরকে ঘুরে দেখাবো মাল্টা, অর্গানিক মাল্টা গাছ থেকে পেরে খাবো এবং কি রকম টেস্ট আপনাদের জানাবো, যাতে আপনারা এই মাল্টার বাগানে এসে মাল্টা খেতে পারেন। আমরা রিভিউটা দেবো একদম অরিজিনাল, মানে যেই স্বাদটা পাবো ওই রিভিউটা দেবো। আমরা বুজুং বাজুং রিভিউ দেবো না যে খাইলাম টক কিন্তু বললাম কত মিষ্টি, না, এরকম দুই নম্বরে আমরা কেউ করবো না। আমি দুই নম্বরই করলেও আমার সাথে পিছনে আমার বস বসে আছে, উনি দাঁড়িয়ালা লোক, নামাজ কালাম পরে পাঁচ উক্ত, উনি মিথ্যা কথা বলবে না, উনি ঠিক রিভিউ দিবে। তো আমাদের সাথেই থাকুন, আমরা যাচ্ছি গাজীপুরের শ্রীপুরের সাত খামার মাল্টার বাগান। Let's go.
কি গাড়ি চালাও, অটো জায়গা আগে।
গ্রামের একটা সবাই ভিডিও করলাম, গ্রামের একটা প্রকৃত রাস্তা। যদি না শেষ হয় এমন হতো বলো। আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে যাচ্ছি এক বিশাল বিশাল বড় মালটার বাগানে। চারদিকে শুধু মালটার মালটা, এই যে মালটার ঝোপা, এই যে মালটার ঝোপা, ওহ পাকা মালটা, কাঁচা মালটা, মালটা আর মালটা। কে খাবেন চলে আসুন মালটার বাগানে। আমি চলে যাচ্ছি মালটার রাজ্যে, মালটা মালটা মালটা। এই যে বসে চলে আছে, এই যে আমার দোস্ত সানি চলে আসছে।
টক হইব না।
নিজ হাতে গাছ থেকে কমলা পেরে বস খাচ্ছে, সানিকে খাওয়াচ্ছে।
সেই মিষ্টি।
দেন দেন, ওরে
মাল।
সেই স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি মালটার বাগানে। আমরা অর্গানিক মালটা আমরা নিজ হাতে বাইরে খাবো।
ফ্রেশ মালটা।
ফ্রেশ মালটা
দেখি মালটা, দেখি দেখি দেখি,
কেমন দেখি আমরা। তো ছিঁড়া যাচ্ছে না, নাইফ হবে না,
নাইফ ছাড়া, নাইফ ছাড়া ওই কাটা লাগবো এমনি, ওই তো নষ্ট হইবো, নষ্ট হইবো।
কেমন ধরো
দুই গন্ধ আছে।
গ্রান আছে বলে এই একটা মালটা
হ্যাঁ কাল ভাই পুরো মালটা গন্ধ হইতেছে।
দেখি গন্ধ সঙ্গ।
হ্যাঁ, 100% অরিজিনাল।
আমরা একটা মালটা ছিললাম
গাজীপুরে মাল। ভাই এক গাছের তো নিয়েন না, আয়েন
অরিজিনাল মাল।
না, এটাও সুন্দর আছে।
নেন মারেন।
দেখি এক জায়গায় আসলে
ভাই মালটা ছিটতেছি, মালটা ও ফ্রেশ অর্গানিক মালটা।
হ্যাঁ, ভিডিও হইতেছে। আরে
পারছি প্রায় 2 কেজির মতো হচ্ছে, আরো 5 কেজি পারবো, 7 কেজি পারার প্ল্যান আছে।
10 কেজি কও, 10 কেজি,
আমরা তিনজন আছি, না 7 কেজি না, কয় কেজি পার, 9 কেজি, 3 কেজি করে না বস, 9 কেজি নিতে হবে।
10 কেজির কথা কও।
আমার 3 কেজি, আপনার 3 কেজি, সানের 3 কেজি। ওকে। এখন আমার দোস্ত সানি কমলা ছিটতেছে, দেখুন আপনারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি গাজীপুরে একটি ভবানী এগ্রো কমলা বাগান, মালটা বাগান।
ভবানী এগ্রো
অনেকগুলো মালটা আছে এখানে, ভেজাল মুক্ত মালটা, যেটা আপনার পছন্দ
বাইসে বাইসে পারতে হবে অর্গানিক।
সঙ্গ
সেটা আপনি নিতে পারবেন। খুব সুস্বাদু গ্রান, খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট।
ওকে দোস্ত সুন্দর কথা বলেছি।
দু চোখ যেদিকে যায় শুধু মালটা আর মালটা। বিশাল এক মালটার বাগান, ছোট ছোট গাছ মনকে মন মালটা ধরে আছে। মালটার ভরে গাছ যেন হেলে মাটিতে পড়তেছে। সবাই দেখুন পুরা মালটার বাগানটা আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে দিচ্ছি। পুরো মালটার বাগান ভিডিও করা দেখানো সম্ভব না, কারণ পুরো মালটার বাগান ভিডিও করতে গেলে প্রায় 1 ঘন্টার মতো লেগে যাবে পুরো বাগান চার মধ্যে ভিডিও করে ঘুরে ঘুরে দেখাতে। তো আমি আপনাদের মালটার গাছের কিছু মালটা ধরে আছে এগুলো ভিডিও করে দেখাতেছি। যেদিকে দু চোখ যাচ্ছে শুধু মালটার গাছ আর মালটা, গাছে গাছে ঝুলছে পাকা মালটা। মালটা পেকেল হলুদ হয়ে গেছে, এখনই পাড়ার সময়। আর এক সপ্তাহের মধ্যে সব মালটা পারতে হবে, নইলে মালটা নষ্ট হয়ে যাবে। চারদিকে শুধু মালটা আর মালটা, একটা ঝোপায় 10-20টা করে মালটা ধরে আছে, ঝোপা ঝোপা থোকা থোকা মালটা। আপনারা এই সুন্দর একটি মালটার বাগানে কিভাবে যাবেন সেটা বলে দিচ্ছি এখন। মালটার বাগানে যেতে হলে আপনার মালটার বাগানটা গাজীপুর জেলায় অবস্থিত। তো গাজীপুর চৌরাস্তা থেকে যদি মালটার বাগানে যেতে হয়, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড ধরে আপনাকে মাওনা যেতে হবে। মাওনা থেকে যেতে হবে শ্রীপুর, শ্রীপুর থেকে যেতে হবে বর্ণি ইউনিয়ন, ইউনিয়নের নাম হচ্ছে বর্ণি। বর্ণি থেকে যেতে হবে সাতখামার, সাতখামার থেকে 1 কিলোর মতো এই বাগানটা। সাতখামার গিয়ে যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই বলে দিবে যে বাগানটা কোন জায়গায়। বাগানটা হচ্ছে ভাওয়ানি এগ্রো মালটা বাগান। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, আপনি ভিতরে ঢুকে ঘুরে দেখতে পারবেন, খেয়ে দেখতে পারবেন। আপনার যদি ভালো লাগে তো টাকা দিয়ে কিনে নিয়ে আসতে পারবেন। প্রতি কেজি মালটার দাম রাখা হচ্ছে 250 টাকা। তো আমরা ঘুরেছি, খেয়েছি, আপনারা ভিডিওতে দেখলেন, কিনেও নিয়ে এসেছি বাসায়। সুস্বাদু একটি ফল, বাজারে কিনতে গেলে 300-350 টাকা কেজি, এখানে 250 টাকা কেজি। কোনো ফরমালিন নেই, ফরমালিন মুক্ত ফলটা।
আমি একটা জিনিস বুঝলাম না, এই যে গাছের মধ্যে যে বক্স বাইন্দা রাখছে, এটা কি এর বক্স?
কি বুঝলা না?
ওটা কীটনাশক।
কীটনাশক?
এটা তুমি বোঝো নাই ভাই?
না না, এটা বুঝি না।
নামাজ পড়েছে কিন্তু।
আরে মেয়ে, সব তো হলুদ দিয়ে রয়েছে, লাল মাল কি?
দেহনি লাল মাল কি আমি তোমাকে পেরে দেখাতেছি একটা লাল মাল, তুমি বুঝো না মিয়া? হুম, আরে লাল না, বনে যাবো।
এই কয়টাই আর নাই।
বুঝো না, কুড়ে ঘর কিসের? টিকিট আছে নাকি? টিকিট সিস্টেম আছে? হ্যাঁ,
না, লোক আছে না, পাহারা দেয়।
আবার টিকিট 200 টাকা দিয়ে কি টিকিট সিস্টেম?
তোমারে টিকিট দিব, যাও।
নামাজ পড়েছে।
এই দেখেন বস। আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি গাজীপুরের সিপরে এক কমলার বাগানে আসছিলাম, বার্স কমলার বাগানটা বন্ধ, 15-16 তারিখে মেবি খুলবে। তো কমলার বাগানে ঢুকতে পারি নাই, দুঃখজনক। পরে নামাজ পড়ে এখন আসছি এক বিশাল বড় মালটার বাগানে। চারদিকে শুধু মালটা আর মালটা। আমি আসছি, আমার সাথে আমার বস আসছে। বস একটু আসেন ভিতরে। এই যে আমার বসে আসছে, আবার সানি ভাই আসছে। সানি ভাই বড় ভাই, সানি ভাই আসছে। আমরা তিনজনে ঘুরলাম, প্রায় 2-2.5 কেজির মতো মালটা উঠাইছি গাছ থেকে। আরও কিছু মালটা উঠাইবো, প্রায় 9 কেজির মতো মালটা উঠাইবো। আমরা তিনজন তো 3 কেজি করে ভাগের মতো পড়বো। তো সারাদিন ঘুরলাম, অনেক ভালো লাগলো। বস আপনার কেমন লাগলো একটু বলেন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমরা একটা কমলা ছিঁড়ে খাইছি, মানে অর্গানিক মালটা সেই ভালো লাগতেছে, মানে খাইয়া মুখের বন্ধ রাখতে পারি নাই, অনেক ভালো লাগতেছে, মিষ্টি অনুভূতি।
অর্গানিক মালটা নিজ নিজ হাতে পেরে খাওয়ার ফিলিংই অন্যরকম।
নিজেদের করে খাইছি, মানে কি আমি মানে নিজে ভাবতেছি যে আসলে মালটাটা খাওয়ার পরে আমার সুগারটা বেড়ে যাচ্ছে কিনা।
বস সানি ভাই আপনার কেমন লাগলো একটু বলেন?
জি, এখানে একদম গাছ পাকা মালটা পাওয়া যায়, কোনো ভেজাল নাই। যারা মালটা খেতে পছন্দ করেন তারা আসতে পারেন গাজীপুর
শ্রীপুর সাতখামার
শ্রীপুর সাতখামার বাজারের পাশে। এটার নাম কি?
বাউনি, বাউনি এগ্রো,
ভাবানি এগ্রো। এখানে বিশাল বড় একটা মালটার বাগান। তো যারা অর্গানিক অরিজিনাল মালটা খেতে চান, একদম গাছ থেকে পেরে গাছ পাকা, ভেজাল মুক্ত, হালকা একটু টক হইতে পারে যেহেতু দেশি মালটা, তবে ভালো, স্বাস্থ্যের
অবশ্যই
অর্গানিক,
জন্য ভালো, সব কিছুর জন্যই ভালো।
ভিটামিন সি আছে।
ভিটামিন সি আছে। ওকে, সবাই ভালো থাকবেন। আমরা এখন চলে যাব বাড়ি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।